যখন হত্যা করা হয়েছিল এই বাঞ্ছারামপুরের মাটিতে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে এসে ছাত্রদলের তৎকালীন সভাপতি শ্রাবণ এবং সাধারণ সম্পাদক জুয়েলকে এই শিবপুর গ্রামে নিয়ে এসে নয়নের পরিবারকে আর্থিক সহায়তা করেছিলাম আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে। আমার একটাই লক্ষ্য, বিএনপির নিপীড়িত নির্যাতিত নেতৃবৃন্দের পাশে দাঁড়ানো। কারণ সেদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নির্দেশ দিয়েছিলেন নয়নের পরিবারকে একটি ঘর করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছিলাম নয়নের পরিবারের পাশে থেকে একটি ঘর করে দেওয়ার জন্য, নয়নের ভাইয়ের পড়াশোনার ব্যবস্থা করেছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই যে আন্দোলন সংগ্রামের যে ইতিহাস, এই ইতিহাস অত্যন্ত বেদনা বিধুর। এই বাঞ্ছারামপুরে এই কলেজ চত্বরের সামনে একটি মিছিল করেছিল সালে মুসা মাহবুব, হারুন ভাই, জিসানেরা সহ সকলে। সেদিন সালে মুসা এবং জিসানকে গ্রেফতার করে এই আওয়ামী পুলিশ পুরনো একটি মামলায়, 6 মাস আগের একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখিয়ে নির্মম নির্যাতনে জেলখানায় পাঠিয়েছিল। আমি সেদিন তাদেরকে জামিনে বের করার ব্যবস্থা করেছিলাম। শুধু তাই নয়, 2018 সালের নির্বাচনে আমি নির্বাচন করি নাই, কিন্তু ওই ডিসেম্বরে, 2018 সালের ডিসেম্বরে বাঞ্ছারামপুরে প্রায় 37 জন নেতৃবৃন্দ গ্রেফতার হয়েছিল। তার মধ্যে আমাদের তৎকালীন আহ্বায়ক, পরবর্তীতে আহ্বায়ক এবং সাবেক সিনিয়র সহসভাপতি লিয়াকত আলী ফরিদ ভাই সহ গ্রেফতার হয়েছিল। আমি তাদেরকে সহ সকলকে জামিন করিয়েছিলাম এবং আমি আপনাদেরকে বলেছিলাম, সবাই পালিয়ে গেল, আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আমি চেষ্টা করেছি, জানি না আমি সফল হয়েছি কিনা, কারণ আমার একটাই লক্ষ্য ছিল, একটাই আকাঙ্ক্ষা ছিল, বাঞ্ছারামপুরবাসীর চোখে যেন কোনোদিন জল না দেখি। কারণ আপনারা যদি সুখে থাকেন, আমি সুখে থাকবো। আপনাদেরকে দুঃখে ফেলে আমি সুখে থাকতে চাই না, আমি আরাম আয়েশে থাকতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কারণ এই বাঞ্ছারামপুর আমার আপনার তিলে তিলে পরিশ্রম করা ঘামের রক্ত দিয়ে আমরা এই বাঞ্ছারামপুর গঠন করেছি, বাঞ্ছারামপুর বিএনপিকে গড়ে তুলেছি। এই বাঞ্ছারামপুরে যে শকুনের আনাগোনা চলছে, সেই শকুনকে বাঞ্ছারামপুরে ঢুকতে দেওয়া হবে না। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই বাঞ্ছারামপুর বিএনপির ঘাঁটি থাকবে, ঘাঁটি ছিল, ভবিষ্যতে ঘাঁটি থাকবে। এই বাঞ্ছারামপুরে আমাদের কিছু পরিকল্পনা রয়েছে। আমি একটি পরিকল্পনাকে সামনে রেখে এই বাঞ্ছারামপুরে চতুর্পাশকে একটি সাজানো বাগান হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আমার কিছু পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাগুলো আমি একটু তুলে ধরছি। প্রিয় নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুরে অবকাঠামোগত অনেক দোষ, কারণ বাঞ্ছারামপুরে গত 16 বছর শুধু লুটপাটের রাজনীতি হয়েছে, কোনো উন্নয়ন হয়নি। তাই আমি চাই এই বাঞ্ছারামপুরের সকল উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, বিশেষ করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, প্যাগোডার উন্নয়ন। ইনশাআল্লাহ আমার দল বিএনপি যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসে, অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে এই সকল উন্নয়ন কর্মকাণ্ড করা হবে। সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে আমাদের কড়িকান্দি বিশনন্দী যে ফেরিঘাট, এই নদী, মেঘনা নদীর উপরে একটি ব্রিজ। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এই নদীর উপর ব্রিজ নির্মাণ করা হবে। বাঞ্ছারামপুর একটি অবহেলিত জনপদ, এই অবহেলিত জনপদের ভূমির যে অংশ রয়েছে তার ম্যাক্সিমাম হয়েছে কৃষি জমি। তাই আমি কৃষকদের উন্নয়নের জন্য আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কৃষকদের উন্নয়নের জন্য বিনামূল্যে সার বীজ দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে ইনশাল্লাহ দল ক্ষমতায় আসলে আমরা উপজেলা বিএনপির নেতৃত্বে বাস্তবায়ন করবই করব। যোগাযোগ ব্যবস্থা, আপনারা জানেন বাঞ্ছারামপুরের রাস্তাঘাটের কি অবস্থা। বিগত সরকারের যে দোসর ছিলেন, বাঞ্ছারামপুরে যত টাকা বরাদ্দ হয়েছে, সকল বরাদ্দ তারা দুর্নীতি লুটপাট করে তারা বিদেশে বাড়িঘর করে এখন বিদেশে আরাম আয়েশে রয়েছে। আপনারা জানেন, এই দুর্নীতির টাকা দিয়ে, এই বাঞ্ছারামপুরের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তারা সাইফুল্লাহ কান্দিতে আলিশান বাড়ি করেছে, ঢাকার বাইরে তারা আলিশান বাড়ি করেছে। কিন্তু আমরা বিএনপির নেতৃবৃন্দ প্রতিটি পয়সার হিস্যা চাই, প্রতিটি পয়সা দুর্নীতির পয়সার উদ্ধার চাই। ইনশাআল্লাহ এই দুর্নীতিবাজ ক্যাপ্টেন তাজ এবং জনি এবং তার ভাতিজার বিচার অবশ্যই এই উজানচর বাঞ্ছারামপুরের মাটিতে হবেই হবে। স্বাস্থ্য খাত, বাঞ্ছারামপুরে একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে এত বড়, 2,86,000 ভোটারের যে থানা, সেখানে মাত্র একটি অ্যাম্বুলেন্স, যা অপর্যাপ্ত। আমি কথা দিচ্ছি, দল ক্ষমতা আসার সাথে সাথে অবশ্যই অবশ্যই এখানে আরো একটি অ্যাম্বুলেন্স সংযোজন করা হবে এই বাঞ্ছারামপুর হসপিটালে, যাতে আমরা স্বাস্থ্য সেবার জন্য দ্রুত সময়ের মধ্যে ঢাকায় আমাদের রোগী সেবা দিতে পারে। মহিলাদের কর্মসংস্থান, আমার মা বোনেরা এখানে রয়েছেন। আমরা জানি বাঞ্ছারামপুরে 1,42,000-এর মতো মহিলা ভোট রয়েছে। এই মহিলাদের যদি উন্নয়ন করা না যায়, মহিলাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা না করা যায়, এই বাঞ্ছারামপুরকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ফর্মুলা দিয়েছেন, 31 দফার মধ্যে যে মহিলাদের উন্নয়নের কথা বলেছেন, ইনশাআল্লাহ মহিলাদের উন্নয়নের জন্য মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বিধবা ভাতা প্রচলন যেটা রয়েছে এটা চালু করা হবে এবং ঘরে ঘরে যাতে খাদ্য পৌঁছে যায় সেই ব্যবস্থা করা হবে এবং খাদ্যের বিনিময়ে কর্মসূচি যেটা ছিল সেটাকে আবার পুনরায় বাঞ্ছারামপুরে চালু করা হবে ইনশাআল্লাহ।
বেকার সমস্যা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। আজকে যদি বেকার সমস্যা দূরীকরণ করা না যায়, যুব সমাজকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা না যায়, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে না। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে বেকার সমস্যা দূর করতে হবে। ইনশাআল্লাহ যুব উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে আমার উজানচরে একটি ট্রেনিং সেন্টার চালু করা যাচ্ছে। সেই ট্রেনিং সেন্টার দিয়ে ট্রেনিং নিয়ে ইনশাআল্লাহ এই বাঞ্ছারামপুরে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যুবকদের বেকার সমস্যা দূর করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, অনেক বাঞ্ছারামপুরে অনেক ভূমিহীন রয়েছেন। এই ভূমিহীনদের বাসস্থানের জন্য আমাদের বাঞ্ছারামপুরে যে খাস জমি রয়েছে, সেই খাস জমির মধ্যে ভূমিহীনদের অবশ্যই বাসস্থানের ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, 5ই আগস্টের আগে এবং পরে আমার একটাই স্লোগান ছিল, সেই স্লোগান হলো পরিবর্তনের স্লোগান। আমি চাই এই বাঞ্ছারামপুরে পরিবর্তন হোক। জগদ্দল পাথরের মতো বসে থেকে এই বাঞ্ছারামপুরকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে, এই বাঞ্ছারামপুরকে সন্ত্রাসীদের অভয়ারণ্য করে, মাদকের অভয়ারণ্য করে যে তাণ্ডব লীলা চালিয়েছিল। সুতরাং আমার লড়াই হচ্ছে পরিবর্তন, আমার লড়াই হচ্ছে এই সন্ত্রাসের বিরুদ্ধে, আমার লড়াই হচ্ছে মাদকের বিরুদ্ধে, আমার লড়াই হচ্ছে দখলদারদের বিরুদ্ধে। ইনশাআল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি যদি আপনাদের দোয়ায় ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হই, দল যদি আমাকে নমিনেশন দেয়, অবশ্যই অবশ্যই এই বাঞ্ছারামপুর থেকে দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসবাজ এবং মাদক কারবারিদেরকে দূর করা হবে, মাদক কারবারিদেরকে বাঞ্ছারামপুর থেকে বিতাড়িত করা হবে এবং বাঞ্ছারামপুরকে মাদক মুক্ত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এই বাঞ্ছারামপুরের চারপাশে নদী ভাঙ্গন রয়েছে। এই নদী ভাঙ্গনের জন্য আমরা অনেকটা দায়ী। আমি চাই ইনশাআল্লাহ দল ক্ষমতায় আসলে আমরা নদী ভাঙ্গনের জন্য নদীতে বেড়িবাঁধ নির্মাণ করব। পরিশেষে আজকে আমি একটু কথা বলে যেতে চাই, আপনারা একটু বসুন। আমরা যে এখন মনোনয়ন রয়েছে, আমরা মনোনয়ন চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে। আমি একটু আগে বলেছি, বাঞ্ছারামপুরে শকুনের আনাগোনা চলছে, কিন্তু সেই শকুন বাঞ্ছারামপুরের মাটিতে পা রাখার আগেই তাকে দূরে সরিয়ে দেওয়া হবে।